আচ্ছা, প্রথমেই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আমাদের সহায়তা করার জন্য। তো আজকে আমরা টু থাউজেন্ড টোয়েন্টি টু মানে দুই হাজার বাইশের এস টি জি টি যারা কোয়ালিফাই করেছি সবাই মিলে একত্রিত হয়েছি গভর্নমেন্টের উদ্দেশ্যে আমাদের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে একটাই মানে বার্তা দেওয়ার জন্য যে আমরা তো দীর্ঘদিন ধরে একটা ঝুলন্ত অবস্থায় আছি, আমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে না। তো আমরা সবাই মিলে এটাই আমাদের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীকে জানাতে চাই যে আমাদের এই প্রসেসটাকে আর দীর্ঘায়িত না করে যেন উনি অতি সত্বর আমাদের রেজাল্টটা পাবলিশ করেন এবং আমাদের দিকে মানবিক দৃষ্টিভঙ্গির দিকে ওনার দৃষ্টিপাত হয়, আর আমরা যেন অতি দ্রুত রেজাল্টটা পাই এবং আমাদের প্রসেসটা যেন অতি দ্রুততার সহিত যেন কমপ্লিট করে, উদ্দেশ্যে আমাদের বলার ছিল। আর আরেকটা জিনিস জানি যতটুকু, মানে সুপ্রিম কোর্টে আমাদের নিয়ে গভর্নমেন্ট একটা এসএলপি করেছেন। তো উনি যেহেতু এসএলপি করেছেন হয়তো বা আমাদের সবার ভালোর জন্যই করেছেন, আমাদের যেন ভালো হয় সেটার জন্যই করেছেন। তো আমরা বলতে চাই এটাই, সুপ্রিম কোর্টকে মান্যতা দিয়ে এটা আইনি বিষয়টাকে খতিয়ে দেখে কিভাবে এটা সমাধান করা যায় এবং দ্রুততার সহিত যেন সেই জিনিসটাকে সমাধান করে আমাদের নিয়োগ নীতি সম্পন্ন করে, এটা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের মানে নিবেদন আবেদন থাকবে, উনি যেন আমাদের বিষয়টা দেখেন এবং আমাদের প্রসেসটাকে তাড়াতাড়ি কমপ্লিট করেন। এবং উনি হয়তোবা এরকমই একটা সিদ্ধান্ত নেবেন আমাদের এস টি জি টি টু থাউজেন্ড বাইশের জন্য যারা আমরা কোয়ালিফাই করেছি তারা সবার জন্য এরকম একটা সিদ্ধান্ত নেবে যেন সবার আমরা মঙ্গল হয় এবং সবার জন্য ভালো হয়। তো আমি শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলতে চাই, এটাই আমার নিবেদন আবেদন থাকবে যে উনি আমাদের ভালোর জন্য এমন একটা সিদ্ধান্ত নেবেন যেন আমরা সবাই ভালো ভালো হয় এবং খুব তাড়াতাড়ি আমাদের প্রসেসটা কমপ্লিট করে আমাদেরকে স্কুলমুখী করে। এবং শিক্ষা একটা চলমান প্রক্রিয়া, আর স্কুলে স্কুলে শিক্ষকেরও অভাব, আমরা অনেকে বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছি, পরীক্ষায়ও বসতে পারছি না। আমাদের পরীক্ষা প্রসেসটা তিন বছর ধরে পোস্টপোন হয়ে আছে, এটার মধ্যে পরীক্ষাও হচ্ছে না, তো পরীক্ষা হচ্ছে না তো আমরা পরীক্ষাও দিতে পারছি না, তো আমাদের ওভারেজও হয়ে যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে কি করব, আমরা নিজেরাই বিচলিত হয়ে যাচ্ছি, আমাদের বাস্তবিক জীবন নিয়ে খুব দুর্বিষহ জীবন কাটাচ্ছি। তো এটাই বলতে চাই শিক্ষামন্ত্রীর কাছে, উনি যেন আমাদের ব্যাপারটা মানবিক দৃষ্টিভঙ্গির দিকে তাকান এবং আমাদের ব্যাপারটা খুব তাড়াতাড়ি সলিউশন করেন, এটাই আমার আবেদন থাকবে ওনার কাছে। করার জন্য আমরা বারংবার গিয়েছি কিন্তু ওনার সঙ্গে আমরা দেখা করতে পারিনি, তার জন্য আবার সবাই মিলে মিলিত হয়েছি ওনার উদ্দেশ্যে এই বার্তাটা দেওয়ার জন্য।
কতজন পরীক্ষার্থী আছে?
কতজন পরীক্ষার্থী আছি, পরীক্ষা তো দিয়েছিলাম নাইন থাউজেন্ডের মতো ততক্ষণ শুনেছি, এবার কতজন আমরা পাশ করেছি সেটা তো বলতে পারি না, রেজাল্ট তো এখনো হয়নি। তার জন্য এটাই মানে বলতে চাইছি যে রেজাল্টটা পাবলিশ করে আমাদের জন্য নিয়োগ নীতি সম্পন্ন করে, আর ওনারা যে সিদ্ধান্ত নেবে সেটা আমাদের শিরোধার্য, আমরা মেনে নেব।
প্রথমে আমি সাংবাদিক দাদাদেরকে আমি খুবই ধন্যবাদ জানাই। আজকে আমরা এসেছি এখানে, আমরা দুই হাজার বাইশ সনের আজকের দুই হাজার দুই হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ প্রায় চার বছর রানিং, কিন্তু এখনো পর্যন্ত আমাদের রেজাল্ট কোনো এখন আমরা পাচ্ছি না। সেই কারণে আমরা মাননীয় আমাদের অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের রিকোয়েস্ট, অতি দ্রুত রেজাল্ট দিয়ে আমাদেরকে নিয়োগ করা হয়। কারণ আমরা জানি আমাদের সরকার একটা এসএলপি করেছে সুপ্রিম কোর্টে, এটা এখনো পর্যন্ত রায় বের হচ্ছে না। যদি এটা যদি রায় না হয় তাহলে কি আমাদের পনেরো বছর, বিশ বছর, চল্লিশ বছর এমনকি আমাদেরকে ঝুলিয়ে রাখা রাখবে? তাহলে কি আমরা এভাবে থাকবো? এটা আর কি আমাদের প্রশ্ন। সেই কারণে আমরা মাননীয় আমাদের অভিভাবক ওনার কাছে আমরা বিশ্বাস করি যে ওনার হাত থেকে আমরা অফার পাবে বলে আমরা বিশ্বাস করি। আমরা জানি সবাই আমরা দূর দূরান্ত থেকে এসেছি, সবাই গরিবের গরিবের ছেলে মেয়ে, আর আমরা আমরা সব দূর দূর দূরান্ত থেকে এসেছি। সেই কারণে আমরা যেন অতি শীঘ্রই রেজাল্ট দিয়ে আমাদেরকে নিয়োগ করা হয়। অনেকবার এসেছি কিন্তু কোনো আমাদের সদ উত্তর পাচ্ছি না।
চেয়ারম্যানের সঙ্গে
আমাদের কমপ্লিট আমাদের দুই হাজার বাইশ এটা কমপ্লিট করে না নিয়োগ, নতুন নিয়োগ নতুন নিয়োগ করতে পারে, এটা আর কি আমাদের।
চেয়ারম্যানের সঙ্গে কি আজকে আপনারা দেখা করবেন?
দুইজন ভিতরে গিয়েছে, এখনো এখনো আছে না, ওরা কি কথা বলেছে এটা পরে জানা পরে জানা।
আপনারা কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখা করার চেষ্টা করেছেন?
মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে অনেকবার চেষ্টা করছি কিন্তু আমরা দেখা করতে পারছি না। যেন অতি দ্রুত আমাদেরকে সলিউশন করে অতি দ্রুত আমাদেরকে নিয়োগ করা হয় এবং ফল ফল প্রকাশ করে নিয়োগপত্র দেওয়া হয়। প্রায় নাইন থাউজেন্ডের মতো আছে, কিন্তু পাস করেছে বারোশো তেরোশো এমন হইব। সেই কারণে আমরা মানে জটিলতা থাকা সত্ত্বেও আমাদেরকে যেন মানে ব্যবস্থা করা হয়।
সাংবাদিক ভাইরা আমাদের সবসময় সহযোগিতা করেছেন। তা আমরা দুই হাজার বাইশ এস টি জি টি পরীক্ষা দিয়েছি, সবাই অনেক কষ্ট করে সেই পরীক্ষাটা দিয়েছি। অনেকে আছে লোন নিয়ে আমরা বিএড করেছি, সে একটা চাকরি পাবো, সেই চাকরি পেয়ে আমরা সেই লোন সমেত করতে পারবো। কিন্তু একটা পরীক্ষা দিয়ে যদি আমাদের তিন বছর ঝুলে থাকতে হয় তাহলে আমাদের কি করে চলবে? আমাদের তো দিনের পর দিন শিক্ষা ব্যবস্থা খারাপ হচ্ছে, প্রত্যেকটা স্কুলে শিক্ষকের দরকার, কিন্তু আমাদের নিয়োগ হচ্ছে না। আমরা তো যা বলেছে আমরা বিএড করে সেই ডিগ্রি নিয়ে পড়াশোনা করে আজকে জবটা পেতে চলেছি, কিন্তু আমরা পাচ্ছি না। আমরা রেজাল্টই পাবলিশ হয়নি এখনো, তাহলে রেজাল্টটা দিতে কি অসুবিধা? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করছি আমাদের প্রসেসটা যেন খুব তাড়াতাড়ি কমপ্লিট করা হয়। আমরা তো আর কোর্টের বিষয়টা এত কিছু বুঝিও না, করতে পারবো না। ওনার কাছে আমাদের আবেদন, উনি যেন আমাদের সবাইকে খুব তাড়াতাড়ি প্রসেসটা কমপ্লিট করে আমাদের চাকরি স্থলে নিতে পারে, আমরাও যেমন একটা নতুন জীবন ফিরে পাই।
শুধু আশ্বাসই পাচ্ছি, আমরা তো সঠিক রাস্তা খুঁজে পাচ্ছি না। মাননীয় মন্ত্রীগণদের সঙ্গে আমাদের অনেক বার অনেক জায়গায় গিয়ে আমরা দেখা করেছি, কিন্তু ওনারা আশ্বাস দিয়েছে যে হবে হবে, কিন্তু কবে নাগাদ হবে সেটা তো আমরা বুঝতে পারছি না। আমাদের মধ্যে অনেক আছে ওভারেজ হয়ে গেছে, ওরা তো আর এক্সামও দিতে পারবে না, তাহলে ওদের কি হবে? আমাদের প্রতিটা পরিবার আজকে অসহায়। আমরা যদি আজকে সেই জবটা পাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের প্রত্যেকটা পরিবার বেঁচে যাবে। তাই আমি করো জুড়ে আবেদন করছি, স্যার আমাদের সবাইকে নিয়োগ করুন, আমাদেরকে বাঁচান। আমরা তিনটা বৎসর অতিক্রান্ত হয়ে গেছে, আমরা কি করব স্যার? আমরা যেন খুব তাড়াতাড়ি সেই প্রসেসটা কমপ্লিট হয়ে যায়, আমরা যেন চাকরিটা পেয়ে যাই।
Chini media friend no hambai. Chwng rok phaimani karon ektawi chini মূল দাবি जों थांनाय दुइ हाजार বাইশ এস টি চিনি candidate जों जे exam rwmani abo जों pass wngkha প্রায় বারোশো মতন। Aboni ulo chini result takhano publish wngya. Chwng chairman bai kwbangma malaikha tei chwng C M bai bo malaina chesta khlaikha, phiya borok malai malaina riya. Tabuk borok ektai kok sao je aini jotilota karone tini result rimiya. Chwng mono nainai je hingke আইনি জটিলতা tongphano borok je kono ব্যবস্থা khlai result rwna wngthung. Aro bini loge loge chini S T seat একশো বাহাত্তর tongmani abo kuno mote ekta ta komaithung, chwng abono naio. Abo chwng to takhano ma malaiya malaimaya abo chwng malaimani kaisa mani tini T E T ni bo kaisa gathering tongmani samani T E T ni pore chwngno habnai hinui samani takhano kuno chwng respond maya.